খাবার শুধু খাবার না, খাবার কিন্তু ভালোবাসা, খাবার কিন্তু ঔষধ, মেডিসিন। আমরা যখনই শুদ্ধ খাবার খাবো, বিশুদ্ধ খাবার খাবো, ভালোবাসার সাথে খাবার খাবো, তখন কিন্তু আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যায়। লক্ষ্য করবেন যে মানুষটা সবসময় বাহিরে খাবার খায়, ভালো খাবার খাক, কোনো অসুবিধা নাই, 5 স্টার হোটেল খাবার খেলেও দেখবেন সেই মানুষটা কিন্তু আস্তে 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 দুর্বল হয়ে যায়। দামের বিচারে একটু কম দামি খাবারও যদি আপনি পরিবারে খান অথবা নিজের খাবারটা নিজে যদি আপনি রান্না করে খান, তাহলে আপনার স্বাস্থ্য কিন্তু সুখী সুন্দর হয়ে যায়, আরও ভালো হয়ে যায়। কিন্তু যে মানুষটা দেখবেন সবসময় বাইরের খাবার খায়, ট্রাভেল করে, বাবা মা থেকে আলাদা থাকে অথবা স্ত্রী পুত্রের সঙ্গে আলাদা থাকে এবং 5 স্টারের খাবার যদি সে খায়, তার কিন্তু মনটা সবসময় মন মরা থাকে, শরীরটা বিভিন্ন ধরনের রোগবালাই আক্রান্ত হয়। মূল কারণটা কি? মূল কারণটা হলো কমার্শিয়াল ফুডের ভিতর যে লোকটা খাবার বানায় তার প্রথম প্রধান মোটিভেশন থাকে লাভ, টাকার প্রতি লোভ। সে খাদ্যটাকে যত প্রকার পারে যে ভালো করে বানাবে, আসলে ভিতরে তাদের খরচ কম হবে, অর্থাৎ লোভ থাকে। সেই লোভ থাকার কারণে কিন্তু সেই লোভগুলো আমাদের ভিতর খাবারের মাধ্যমে এবং তার যে ফলের নেচারগুলো আছে সেগুলো আমাদের খাবারের মাধ্যমে কিন্তু আমাদের শরীরে যায়। যার ফলশ্রুতিতে যে মানুষটা স্ট্রিট ফুড খায়, বাহিরের খাবার খায়, পরিবারের খাবার খায় না অথবা নিজের খাবার খায় না, বিশেষ করে বড়লোক মানুষ যারা ফাস্ট ফুডে আক্রান্ত, তাদের দেখবেন যে বাল্কিনেস হয়ে যায়, তারা বিভিন্ন ধরনের রোগবালাইয়ে আক্রান্ত হয় এবং অল্প সময়ে কিন্তু মারা যায়। তার উদাহরণ হলো আমেরিকান অ্যান্ড ওয়েস্টার্ন লাইফস্টাইল। R east Asian, বিশেষ করে চাইনিজ, কোরিয়ান এবং জাপানিজ লাইফ দেখেন, তারা খুবই দীর্ঘজীবী হয়। মূল কারণ হলো তারা প্রকৃতি centred, family centred life lead করে। এবং ইন্ডিয়ানও কিন্তু প্রকৃতি সেন্টার্ড ভেজিটেরিয়ান যারা হয়, আসলে ভেজিটেরিয়ান হয়, যারা পরিবার কেন্দ্রিক জীবনযাপন করে, তাদের জীবন কিন্তু খুবই সুখী সুন্দর হয়ে যায়, তারা স্বাস্থ্যবান থাকে, তারা বেশি দিন বাঁচে। আমি একবার 2003 সালে নিউ দিল্লিতে গিয়েছিলাম, সেখানে একটা গ্রুপ পেয়েছিলাম, সেখানে তাদের সেন্টারে আমি গিয়ে খাবার খেয়েছিলাম। প্রতিটা খাবার আমার কাছে স্বর্গের খাবারের মতো, এত বিশুদ্ধ, এত মজার খাবার আমি যেন জীবনে কখনো খাই নাই। তারপর ওই সেন্টারের যে প্রধান, তাকে জিজ্ঞেস করলাম যে এই খাবারগুলি এত মজার কেন, কোথায় থেকে কিনেছেন? তখন সে বলেছিল, আমরা কখনো বাইরের খাবার খাই না, সমস্ত কিছুই এই সেন্টারেই তৈরি করা, আমরা নিজেরাই তৈরি করে খাই। তা আমি বললাম যে এটার সঙ্গে কি কোনো ফিলোসফি যুক্ত কিনা? উনি বলেছিলেন জি, আমরা বাহিরে খাবার খাই না, মূল কারণ হলো যার খাবারটা খাবো সে যদি সৎ মানুষ হয়, তার সৎ গুণগুলো খাবারের মাধ্যমে আমাদের মধ্যে আসে। এবং অসৎ মানুষ হলে কিন্তু তার অসৎ গুণগুলো আমাদের মাঝে আসে। এবং এই যে ব্যাড স্পিরিটগুলো যদি আমাদের মাঝে আসে, তাহলে কিন্তু আমাদের রোগবালাই হয়, আমাদের চেহারার ভিতরে কিন্তু ফুটে ওঠে। দেখেন আমাদের, তখন উনি আমাকে দেখাই বললো যে আমাদের মেম্বারগুলো দেখেন, সবার কিন্তু চেহারা সুন্দর, সবাই কারো কোনো রোগবালাই হয় না, সবাই সুস্থ সবল জীবনযাপন করে, আমাদের কখনোই কোনো রোগবালাই হয় না। ঠিক তেমনি সত্য কথা এটা যে আমরা যদি মায়ের খাবার খাই, সেই খাবারটা যদি একটু সুস্বাদু কমও হয়, একটু কম দামি হয়, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের রোগবালাই হয় না, আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারি।